আমরা আজকে এসছি মাজিলাপুর অনুন্নত সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে কাঁথি মহকুমার সটিলাপুর অঞ্চল রামনগর টু ব্লক দক্ষিণ শীতলা গ্রামে। এই দক্ষিণ শীতলা গ্রামে অবসরপ্রাপ্ত শিক্ষক মহাশয় মাননীয় শ্রীযুত সত্যেন্দ্রনাথ গুচ্ছাইত মহোদয়ের বাড়িতে আমরা এসেছি আপনাদেরকে একটা নতুন ভিডিও দেখানোর জন্য।
সত্যি।
আজকে দিনে প্রতিটা পরিবারে এই জিনিসটি অত্যন্ত প্রয়োজনীয়। আমরা সেই ড্রাগন ড্রাগন ফ্রুট আমরা আজকে সেই বাগানটা আপনাদের দেখাবো। আপনাদের বাড়িতে যে সমস্ত পতিত জায়গা রয়েছে ওখানে যদি ড্রাগন চাষ করেন তাহলে আপনি কিভাবে উপকৃত হবেন এবং ড্রাগন খেলে কিভাবে উপকার পাওয়া যায় আজকে বিস্তারিত আলোচনা করব মাস্টারমশাইয়ের সঙ্গে। চলুন আমরা বাগানে এখন যাচ্ছি। এই যে ফুলটা দেখছেন ড্রাগন ফুল, এই রাতে খুব সৌন্দর্যভাবে ফুটতে থাকে। জ্যোৎস্না রাতে আপনি খুব ভালোভাবেই দেখতে পাবেন এই ফুল। এই ফুলটার পরেই ফল আসে এবং ফল এসে গেছে, দেখুন ড্রাগন ফল এসে গেছে, পেকেও গেছে। হ্যাঁ নমস্কার।
নমস্কার। হ্যাঁ, আজকে যে আমাদের সঞ্জিতবাবু এসছেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এই কৃষির উপরে সাধারণ মানুষের এখন যে মূল্যবোধ সেটা হারিয়ে গেছে, তবু যে আপনারা ও সেখানেও করছেন। আর আমাদের এই আমি ড্রাগন করেছি, মুক্তা চাষ করেছি, ভ্যানিলা করেছি, এরপরে হয়তো অ্যাভাকাডো বা আরও জিয়া বা স্টিভিয়া এইসব নতুন নতুন করতে চাইছি। সেই জন্য আপনারা যখন এসছেন আগে আগে আমার ড্রাগন ফ্রুটের বাগানটা দেখুন। আমার এই বাগানটা সাত বছর হয়ে গেল, তবে এই জুন জুলাই থেকে আগস্ট পর্যন্ত বা সেপ্টেম্বর পর্যন্ত ড্রাগন ফ্রুটটা পাবেন।
আচ্ছা মাস্টারমশাই, এই প্রাকৃতিক ওয়েদারে কি এবছর ফলনটা খুব কম হচ্ছে?
অনেক বেশি কম হচ্ছে, কারণ গরমটা প্রচুর গেল। যদিও এই গরমের ইয়ে, তাহলে একটা গাছের প্রয়োজনীয় তার জলীয় ইয়ে জল চাই, জলীয় বাষ্প চাই, কিন্তু একেবারে এই চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড এটা অতটা নয়, এরা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশ হলে ঠিকঠাক আছে।
আচ্ছা মাস্টারমশাই, একটা গাছে তিনটা ড্রাগন ফুল এসে গেছে, এখানে এই তিনটাতে কি ফল হবে?
তিনটাই ফল হবে, পাঁচটা পর্যন্ত হয়।
তবে
মানে যদি ফল বড় করতে চাই তখন দেখবো যখন ছোট যে ছোট হয়ে যাচ্ছে তখন তাকে ভেঙে দিতে হবে, আর তা না হলে পাঁচটা ছটাও হয়। এই হচ্ছে ব্যাপার আর। এবং এর প্রতি গাঁট গাঁট কুঁড়ি আসবে। এই যে দেখুন, এই প্রত্যেকটা গাঁটে কুঁড়ি আসবে। এর এমন একটি এ আটটা দশটা পর্যন্ত গাঁটে গাঁটে হ্যাঁ কুড়ি আসে,
এইটা এটা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বর্তমানে আটটা
কুড়ি আসে।
কুঁড়ি এসে গেছে। মাস্টারমশাই, এই জায়গাটা কত জায়গা? পাঁচ ডিসমিল।
ওই পাঁচ থেকে ছ ডিসমিলের মধ্যে হবে।
কত কত মাদা আছে, কত গাছ আছে?
আমার এখানে ওই চল্লিশ বিয়াল্লিশটা গাছ আছে।
এই চল্লিশ বিয়াল্লিশটা গাছে আপনি বছরে কত টাকা ইনকাম করতে পারেন?
বছরে কখন একসঙ্গে তো আর বেচা হয় না, কম বেশি আগে পিছিয়ে হয়ে যায়। তবে আমাদের দু কুইন্টাল থেকে আড়াই কুইন্টাল পাই। সেটা দামের উপরে, কখনো খাওয়া হচ্ছে, কখনো বিক্রি হচ্ছে, কখনো বন্ধুর বাড়ি যাচ্ছে, কখনো ভালো মন্দ লোকের বাড়িতে চলে যাচ্ছে।
ওইটা ওইটা বাজার মূল্যে কত হতে পারে?
বাজার মূল্যে ধরে রাখুন মানে আড়াই কুইন্টাল যদি হয় দুশো টাকা করে আপনি দু কুইন্টাল বেচে দিতে পারেন, আর বাকি পঞ্চাশ কুইন্টাল কম সম হবে, এইরকম যা আসবে এরকম একটা ইয়ে। এমনি খোলা বাজারে তো আড়াইশো তিনশো বেশি হয়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে, সেটা আপনার মানে চাষির এর উপরে নির্ভর করছে, সে কাকে মালটা দিবে, কী দামটা পাবে, এই হচ্ছে ব্যাপার।
আপনারা জানেন যে ড্রাগন ফ্রুট খেলে বহু গুণ রয়েছে, সেই গুণাবলীটা আমি স্যারের কাছ থেকে জেনে নিতে চাইছি। স্যার, ড্রাগনের গুণাবলীটা একটু বলুন।
ড্রাগনের গুলাবনি মানে ড্রাগন এই ফলটা আমাদের দেশে নয়, এটা আমেরিকা থেকে এসছে। আচ্ছা, এর ফলাফল এর যে ভেতরে শাঁসটা সেইটাকে খাওয়া হয়। সেই শাঁসটা খেলে ক্যান্সার ভালো হয়। মানে বোম্বাইতে গেলে তো যাদের ক্যান্সার হয় তাদের বলে ড্রাগনটাই খাওয়া। আচ্ছা, এরপরে কোমর ব্যথা, হার্টের রোগ, তারপরে আপনার মানে যারা খুব বেশি মেদবহুল হয়ে যাচ্ছে তাদের মেদ কমানোর জন্য, এটা নানা দিক থেকে মানুষের শরীরের উপকারটা করে। এবং ইউটিউবে দেখলে তো কত পার্সেন্ট কী আছে, কোন পার্সেন্টে কত ইয়ে আছে, আমরা সব তো দেখতে পাবো। এটা খুব আমাদের উপকারী এবং দেখেছি তো, আমি তো ক বছর ধরে দেখছি, খেলে বেশ সুস্থ থাকা যায়।
আচ্ছা, বাগান থেকে ফল আছে আপনার কাছে একটা?
হ্যাঁ, ভালো অবশ্যই আছে।
ঠিক আছে, ফলটা আমরা দেখতে যাব। এখন বাগানটা একটু পরিদর্শন করে নিচ্ছি।
হ্যাঁ, ঘুরে একটু ঘুরে।
আমরা বাগান দেখার পর মাস্টারমশাই আমাদের নিয়ে এলেন যে ড্রাগন ফলটা কিভাবে হয়। আজকে আপনাদের সামনেই আমরা কেটে আমরা খাবো। মাস্টারমশাই বললেন যে আপনারা ড্রাগন ফলটা দেখুন এবং আপনার বাড়িতেও নিয়ে যান, খেয়ে দেখবেন। এই ড্রাগন গাছটা আপনি ছাদেও চাষ করতে পারেন, আবার পটেও চাষ করতে পারেন। আপনার যদি জায়গা থাকে আপনি ছোট জায়গাতেও চাষ করতে পারেন। আমরা আপনাদেরকে যত পরিমাণ আপনি ড্রাগন গাছ চান আমরা আপনাদের দিতে বাধ্য থাকবো এবং সাপ্লাইও দিয়ে দেবো। আরেকটা কথা যে সারা ভারতবর্ষে ড্রাগন চাষ বহুল পরিমাণে হচ্ছে, আমাদের এলাকায় কেন হবে না? আজ বাংলাদেশে প্রচুর পরিমাণে ড্রাগন চাষ হচ্ছে, আমাদের দেশে মাস্টারমশাই যেটা নিয়ে এসছেন এর যাতে বহুল পরিমাণে চাষ হয়, সমস্ত পরিবার যাতে ড্রাগন চাষ করে, আর তার গুণাবলীটা আপনারা জানলেন। এই জন্য আজকে প্রকাশ্যেই আপনাদের একটা ড্রাগন কেটে আমরা দেখাচ্ছি এবং সেটা কত সুমধুর লাগে সেটা দেখুন। এটা হচ্ছে
pink colour,
pink colour, আরেকটা হয় সাদা কালার, এই কালো কালো হলুদ নানা রকমের হয়।
সাদা, পিঙ্ক, হলুদ, নানা রকম নানা রকম।
আমরা মাস্টারমশাইয়ের বাগানে এই পিঙ্ক কালারটা দেখলাম এবং ছোট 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 দানা বীজ দেখলেন।
স্বাদটা কেমন বলুন?
অভূতপূর্ব একটা আলাদা ফ্লেভার এবং মিষ্টতা ভাবও রয়েছে, খুব দুর্দান্ত এর ফ্লেভার।